বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার কবেন না? বুঝি শুন নাই তো, অসুস্থ মানুষ, তাই আল্লাহু আকবার কবেন। আল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর নাম নিলে লাভ আছে। কি লাভ? সবচেয়ে বড় যে লাভ, সে লাভ হইল হাদিসে কুদসি, আল্লাহ পাক নিজে বলেন, আহলু যিকরি আহলু মুজালাসাতি। তাই বান্দা আমার নাম নিবি তো আমি আল্লাহ আসমানে তোর নাম নিব। জঙ্গলে বসে আমার নাম নিবি নে। আমার নবীজির এক সাহাবী উবাই ইবনে কাব, নাম কি? একদিন নবীজি ডাক দিছে, উবাই, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, এদিকে এসো। আসছে। তো উবাই জানিস নি আল্লাহ একখান কথা কইছে, আমি আগে আরবি বলি পরে বাংলা বলতেছি। নবীজি বললেন, উবাই, ইন্নাল্লাহা আমারানি আন আকরা আলাইক, আল্লাহ পাক আমারে বলছে তোরে যেন কোরআন পড়ে শুনেই। যার উপরে কোরআন নাজিল, আরে কয় কোরআন পড়ে শুনাইতে। আল্লাহু আকবার। উবাই ইবনে কাব নবীজির দিকে ফেলফেলাইয়া চাইয়া রইছে, হাউমাউ করে কান্দা দেয়, চোখ দিয়ে দরদর করে পানি ঝরে। নবীজি কয়, কি রে পাগল কান্দিস কে? নবীজি, আল্লাহু সাম্মানি লাক, সত্যি কি আল্লাহ আমার নাম নিছে নি? আল্লাহু আকবার। নবীজি বললেন, এই নাম না নিলে কি আমি বলছি নি? আয়। কাছে ডাইকে বসায়, আদর কইরা নিজে তেলাওয়াত কইরা শোনায়। শুনাইয়া টুনাইয়া কয়, উবাই তোরে একটা ব্যাজ দিব, নিবিনি? এই ব্যাজ আর্মিদের থাকে লেফটেন্যান্ট কর্নেল, ব্রিগেডিয়ার জেনারেল থাকে না ব্যাজ? নবীজি ব্যাজ বিলাইতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কয় আরহাম, মেলা দয়া আবু বকরের। ওমর রে কয় আসাদ, খুব শক্ত মানুষ। ওসমান রে কয় আহিয়া, মেলা লজ্জা ওসমানের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব রে কয়, উবাই আকরাহুম বিতিলাওয়াতিল কুরআন, উবাই ইবনুল কাব, ও উবাই তুই সমস্ত কারীদের মধ্যে সবচেয়ে বড় কারী হলো তুই। ভাই শুধু তাই না, বিবি আসিয়ার নাম শুনছেন নি আপনারা? ছিলেন আল্লাহর পাগলি, খুব মনোযোগ দিয়েন। ফেরাউন ধইরা কয়, আসিয়া, কয় জি। কয়, মালিক রে ছাইরা দে। আসিয়া কয়, কি বলিস, মালিক আবার কেমনে ছাড়ে? মালিক রে ছাড়া যায়নি। মারছে আচ্ছা মতো, জামা কাপড় সব টাইনা টাইনা খুলছে, লোহার চিরুনি ওই চিরুনি দিয়া চামড়া টাইনা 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 তুলে, চাকু দিয়ে গোস্ত ছালায়, দর দর করে রক্ত ঝরে, আর আসিয়া মুচকি মুচকি হাসে। আল্লাহু আকবার। ফেরাউন কয়, কিরে হাসিস কে, ব্যথা লাগে না? কয়, কিসের ব্যথা? এ মারতেছি। কয়, হ ব্যথা তো একটু লাগে, তবে মজাটা বেশি লাগে। আপনাদের দেশে শুটকি ভর্তা খাইনি? ময়মনসিংহের মানুষ নাই এখানে? ময়মনসিংহ গেলে আমি ভয়ে খাইতে বসি না, ঝাল শুটকি ভর্তা বুইরা খায়, নাক দিয়া পানি পড়ে, চোখ দিয়া পানি পড়ে। কিরে কি হয়েছে? কয়, ঝাল। এতে খাইসকে ছাইরা দে। কয় না মজা লাগে। আরে কথা কয় না, আমি একটা উদাহরণ দিলাম, বুঝছেন নি আপনারা? उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আল্লাহর প্রেমিক যখন আল্লাহর জন্য মাইর খায়, মজাই লাগে, মজাই লাগে, মজাই লাগে। তো ধইরা নিয়ে গেছে, হাতের মধ্যে পেরেক গাছে, পায়ের মধ্যে পেরেক, টানতে টানতে মরুভূমিতে নিয়ে যায়, গরম বালুর মধ্যে চিত কইরা শোয়ায়। আসিয়ার চামড়া পুরে, গোস্ত পুরে, চর্বি গইলা গইলা মরুভূমির মধ্যে পড়ে। আসিয়া তবুও মালিকের নাম ভুলে না। আযমু সখরা, বড় পাথর একটা আইনা বুকে চাপ দিছে, মালিকের নাম যেন আসিয়া নিতে না পারে। আসিয়া মালিকরে ফোন দিয়ে বলছে, ও মাওলা। কয়, কিরে পাগলি, কেমন আছিস? কয়, মাওলা কেমন আছি তো দেখতেছই। কয়, পাগলি ব্যথা কি বেশি লাগেনি? কয়, না গো মাওলা না। কয়, কেন? কয়, মালিক ব্যথা তো লাগে চামড়ায়, দিলে বড় মজা লাগে রে মাওলা। মালিক বললেন, পাগলি মায়ের তো মেলা খাইছিস, কিছু চাবিনি? পোলাপান যখন মায়ের খায় আদর কইরা কয়, বাজান চকলেট টকলেট খাবিনি ক, হয়নি? মালিক কয়, পাগলি কিছু চাবিনি? কয়, মালিক যা চাবো দিবানি। কয়, বান্দি তুই যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব। কি চাইতে? মরুভূমির মধ্যে শুয়ে শুয়ে মালিকের সাথে গল্প করে। আল্লাহু আকবার কবেন না? দেখছেন নি তামাশা? ডাকার মতো ডাকতে পারলে জঙ্গলে বৈশা ডাক দিলেও মালিক ওই ডাক শুনে। ডাকার মতো ডাকা চাই। তো আসিয়া মাওলা রে ডাক দিয়া কয়, মাওলা কি কয় মনোযোগ দিয়ে, কোরআনে কারীমের আয়াত। কয়, মাওলা রব্বি বিনি লি ইনদাকা, রব্বি ও আমার রব, ইবনি লি বানাও আমার জন্য, ইনদাকা তোমার কাছে। জান্নাতের কথা বলবো পরে, আগে তুমি আর আমি, আমি আর তুমি।
তুমি আর আমি, আমি আর তুমি। আল্লাহু আকবার কবেন না? এই কিরে পাগলি? কয় মাওলা বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একখান ঘর বানায় দিও, তবে তবে এমন জায়গায় দিবা যেখানে বৈশা তোমারে পরাণ ভইরা দেখা যায়। এমন জায়গায় দিও না যেখানে তোমারে দেখা যায় না। এমন জান্নাতে থেকে আমার কোনো মজা নাই। আল্লাহরে দেখবার মনে চায়, কার কার মনে চায়? আল্লাহু আকবার, কন্যা জোরে আল্লাহু আকবার। তাহলে যদি দেখতে মনে চায় মাত্র দুইটা কাম করতে হবে। কয় কাম? দুই কাম। মালিক যা বলে, মালিক যা করে, এটা মাইনা নিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? মালিক কয় আমি কি দিব জানিস নি? কয় মাওলা কি দিবা? আমার কথা যদি মাইনা চলতে পারিস দুনিয়ায় মাত্র 60 বছর আয় আমার কাছে, আখেরাতে অনাদি অনন্তকাল আমি মাওলা তোর কথা মাইনা আমি চলবো, অর্থাৎ তোর কথা মতো তোরে চালাবো। দুনিয়ায় আমার কথা মতো চলবি, আখেরাতে তোর কথা মতো আমি আল্লাহ তোরে চালাবো। রাজি আছিনি ইনশাআল্লাহ? আর ওই যে আর একটা ঘটনায় গেছিলাম, নবীজি তেলাওয়াত করছে কোন সূরা যেন ভুলে গেছেন না? বাংলাই কোন কোন সূরা? রাজি আছিনি ইনশাআল্লাহ? প্রতিদিন তিনবার তেলাওয়াত করবো। কয়বার? অন্তত কয়বার? মান করা কুল হুয়াল্লাহু আহাদ সালাসা মাররাত, কোন ব্যক্তি যদি তিনবার এই কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে, কান্নামা ক্বারা আল কুরআনা ইয়াজমাউ, আল্লাহ পাক এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আমার মাওলা ওই বান্দার আমলনামায় তুলে দেয়। রাজি আছেন ইনশাআল্লাহ? কয়বার? তিন আঙ্গুল দেখায় কই যাতে মনে থাকে, এটাই আজকের বয়ান। তিনটা আঙ্গুল দেখান না, তিন আঙ্গুল, তিন আঙ্গুল, তিন আঙ্গুল কয়বার? কোন সূরা? আর একটু জোরে, কোন সূরা? জোরে কন না, সুর দিয়ে কন, কোন সূরা? কয়বার? কয়বার? কয়দিন? তিন দিন, প্রতিদিন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমান করেন, আমিন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সবার কথা বলা শেষ। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد النبي الكريم. يا أرحم الراحمين، يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا رب العالمين، يا الله، يا الله। গভীর রজনীতে তোমার গুনাহগার বান্দা বান্দি লইয়া তোমার দরবারে হাজির। মাওলা, তোমার বোঝা এত ভারী, দুনিয়ার কেউ জানে না, জানো তুমি। মানুষে যদি জানতো জুতা দিয়ে পিটাইয়া সমাজ থেকে খেদাইয়া দিত। কেউ জানে না আল্লাহ, তুমি কাউরে বলনি, কাউরে জানাওনি। আল্লাহ, জিন্দেগীর সমস্ত গুনাহ থেকে তোমার কাছে এই মুহূর্তে ক্ষমা চাইতেছি আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। আইলাগুল আলামিন, আল্লাহ, আমাদের মধ্যে কারো মা দুনিয়াতে নাই, কারো বাবা দুনিয়াতে নাই। অন্ধকার কবরে কি অবস্থায় আছে জানি না আল্লাহ। মালিক রে, আমাদের মৃত পিতা মাতার কবর গুলাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও আল্লাহ। আল্লাহ তাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে তাদের কবর গুলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, এলাকাবাসী, আল্লাহ, এলাকার যত মুর্দেগান কবরে চলে গেছে, এই মসজিদের যত মুসল্লি অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, প্রত্যেকের কবর গুলাকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আইলাকুল আলামিন, আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, এই মাহফিলের উসিলা এলাকার মধ্যে আল্লাহ রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ, এই মসজিদকে দায়েম ও কায়েম করিয়া দাও আল্লাহ। মসজিদের ইমাম, মুসল্লি, মুয়াজ্জিন, এলাকাবাসী, কমিটি, আল্লাহ সকলকে কবুল করে নাও আল্লাহ। যারা দান সদকা করলো তাদের দানগুলোরে কবুল করে নাও আল্লাহ। তাদের মনের নেক আশাগুলা পুরা করে দাও আল্লাহ।
আলামিন, আমাদের মধ্যে অনেক অসুস্থ আল্লাহ, আল্লাহ কঠিন অনেক রোগে আক্রান্ত হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, কারো হার্ট ব্লক হয়ে গেছে, কারো ক্যান্সার ধরা পড়ছে, কারো কিডনি ড্যামেজ হয়ে গেছে। আল্লাহ, আমাদের প্রত্যেককে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। আল্লাহ, আমি কমিনা 3-4 দিন যাবত অসুস্থ আল্লাহ। আল্লাহ, তুমি তোমার বান্দারে সুস্থতার নিয়ামত দিয়ে দাও। আয় রব্বুল আলামিন, আয় রব্বুল করিম আল্লাহ, তোমার কাছে আখেরি একটা ফরিয়াদ রে মাওলা, জীবনে কোনোদিন নবীজিরে দেখিনি, মনের কাবায় ভালোবাসার তুলি দিয়ে তারে আঁকি, দেখবার মনে চায় জীবনে একবার, জীবনে একবার হলো আল্লাহ নবীজিরে স্বপ্ন যোগে দেখিয়া কবরে ডাক দিও আল্লাহ। আল্লাহ, জীবনে একবার নবীজিরে স্বপ্ন যোগে দেখার তৌফিক দিয়ে দাও আল্লাহ। মক্কা মদিনা না নিয়ে কবরে ডাক দিও না। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন বিরহমাতিকা।